আমি করব ওয়াজ, আপনারা দিবেন আওয়াজ, পারবেন তো? যতক্ষণ বয়ান চলবে ততক্ষণ ময়দান কাঁপবে। নাস্তিক মুরতাদ বেঈমানরা যাতে বোঝে এখানে কিছু ইমানদার আল্লাহর পাগলেরা বসে আছে। আমরা কার পাগল? আরে জোরে বলেন, আমরা কার পাগল? আমরা নারীর পাগল না, বাড়ির পাগল না, ক্ষমতার পাগল না, সম্পদের পাগল না, আমরা হলাম আল্লাহর পাগল, ঠিক কিনা বলে? দুনিয়ার মানুষ আমাদের পাগল বলে বলুক, তাতে আমাদের কিছু। দেখবেন বাংলাদেশের আলেমদেরকে অনেক নাস্তিক মুরতাদরা কয় পাগল, মোল্লারা পাগল বলে, কে বলে না? কেউ হুজুরকে খায়া দেয় কোনো কাম নাই, এটি খালি গরম গরম ওয়াজ করে। আরে বেটা, ইসলাম এমন ধর্ম যেখানে নরমও আছে
গরম আছে।
হযরত সাইয়েদনা আবু বকর ছিলেন নরম, ওমর ওমর আল্লাহু আকবার। ওমর কেমন গরম ছিলেন, ইবলিস শয়তান ওমরকে দেখলে রাস্তা পরিবর্তন করত, বলে আমার জম দূত ওমর আসতেছে, ঠিক কিনা বলেন? ওমরও ছিলেন মুসলিম বিশ্বের শাসক, তিনি ছিলেন গরম। ইবলিস শয়তান কাফেররা দেখলে ওমরকে তারা ভয়ে থরথর করে কাঁপত। কিন্তু বর্তমানে পৃথিবীতে যত মুসলিম শাসক আছে সবগুলো হলো ইবলিশের খালাতো ভাই, ইবলিশের খালাতো ভাই। সৌদির বাদশা মোহাম্মদ বিন সালমানের এত বড় শয়তান, আমিরাতের বাদশা জায়েদ আল নাহিয়ান, এই হারামজাদা নাকি ইসরায়েলের সৈন্য পর্যন্ত দিছে ফিলিস্তিনিদের মারার জন্য। যখন ফিলিস্তিনে হামলা হয় তখন বুরুজ আল খলিফায় ইসরায়েলের পতাকা ওড়ানো হয়েছে। এই জায়েদ আল নাহিয়ান অমুসলমান, যেটা বললাম, এই দুনিয়াতে কিছু মুসলমান হয়েও আল্লাহর হেদায়েত পাবে না, ঠিক কিনা বলেন? ডোনাল্ড ট্রাম্প আরব আমিরাতে গেছে, আমিরাতের বাদশা মেয়েদেরকে দিয়া চুল নাচায়া তাকে অভ্যর্থনা জানাইছে, ঠিক কিনা বলেন? এটা কি কোনো মুসলমানের কাজ? আস্তাগফিরুল্লাহ। অথচ সেও কিন্তু নিজেকে মুসলমান দাবি করে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলছেন এই সমাজের ভিতরে অনেক মুসলমান থাকবে, কিন্তু তাদের মধ্যে হেদায়েত, দিন মানবে না, ইসলাম মানবে না, আল্লাহ তাআলার বিধান মানবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর উপরে কোরআন নাজিল করেছেন এই জন্য, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস। নবী হে আমার, আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন দিয়ে আপনি মক্কার মানুষদেরকে দাওয়াত দেন, মক্কার মানুষদেরকে দাওয়াত দেন। আল্লাহ নবী এই কোরআন দিয়ে আবু জেহেলকে দাওয়াত দেয়, আবু লাহাবকে দাওয়াত দেয়, উতবাকে দাওয়াত দেয়, সাইবাকে দাওয়াত দেয়, আবু সুফিয়ানকে দাওয়াত দেয়। কিন্তু মক্কার কাফেররা কোরআনের দাওয়াত, কালেমার দাওয়াত গ্রহণ করে না, উল্টা আমার নবীকে মক্কার কাফেররা মিথ্যাবাদী জাদুকর বলে গালি দেয়। ঠিক কিনা বলে? আমার নবী এত সুন্দর কোরআন পড়ে, আর মক্কার কাফেররা বলে মোহাম্মদ বানায় বানায়।